সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার খবজিপুর ইউনিয়নের শ্রীপুর বাজার সংলগ্নে প্রায় আড়াইশো বছরের একটি ঐতিহাসিক শিমুল গাছ। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। নাটোরের গুরুদাসপুরের খবজিপুর ইউনিয়নের শ্রীপুর বাজার সংলগ্ন প্রায় আড়াইশো বছরের ঐতিহাসিক শিমুল গাছটি বয়সের ভারে নুয়ে পড়েছে। অন্যান্য গাছের তুলনায় এই শিমুল গাছটির অবয়ব গঠিত হয়েছে আশ্চর্য অঙ্গিকে। এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র বিশালাকৃতি শিমুল গাছ এটি। সরজমিনে গিয়ে দেখা গেছে মাটির ওপরে কক্ষ আকৃতির পাঁচ থেকে ছয়টি ছোট বড় শিকড় রয়েছে। বর্তমানে এই গাছটি অযত্ন অবহেলায় জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েছে। বয়সের ভারে তারুণ্যের বাহক এই গাছটির অস্তিত্ব হারাতে বসেছে। শিমুলের রক্তলাল ফুলের বাসন্তিক আগমন হারিয়ে গেছে। তবে এখনও তারুণ্যের হাওয়ায় শিমুল গাছটি অতৃপ্ত বাসনকে পরিপূর্ণ করা সম্ভব। জানা যায় আশির দশকে এই শিমুল গাছ নিয়ে প্রায় তিন শতক সরকারি জমির ওপর গড়ে ওঠে এক শ্রেণীর মারফত ভক্তদের আস্তানা। সেখানে শুরু হয় স্থানীয় ও বহিরাগত মারফত ভক্তদের আনাগোনা। সেই সঙ্গে বছরের দুটা দিন সেখানে তিনি ভক্তদের নিয়ে ওরস মুবারক পালন করতেন। এখনও মাহে রমজান প্রথম দিন আর আশ্বিনের এগারো তারিখে সেখানে ওরস ও ভক্তদের মিলন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রায় তেইশ বছর আগে বর্ষিয়ান শিমুল গাছটি রেখে আফাজউদ্দিন জাগতিক পর্দায় সমাপ্ত নেমে আসে। আফাজউদ্দিন নামের ওই এলাকার এক মক্কম সাধক ভক্তদের নৈমিত্তিক সেবা দিতেন। তখন শিমুল বৃক্ষের ছায়াতল ওইসব ভক্তদের পদভারে মুখরিত হয়ে উঠত। নব্বইয়ের দশকে এই শিমুল গাছটি এক ঐতিহাসিক রূপ দিয়েছিলেন। একসময় মারফত গুরু আফাজউদ্দিন এই শিমুল গাছটি দেখাশোনা করতেন।
সত্যই মহান সৃষ্টিকর্তার এক অশেষ নিয়ামত। প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা এই বিশাল শিমুল বৃক্ষটি আপনি যদি স্বচোখে দেখেন তাহলে অনেকটাই ভালো লাগবে। দেখে মনে হয় এটি একটি রাজপ্রাসাদের দেওয়াল। যদি আপনি সরাসরি এই জায়গায় আসেন তাহলে দেখতে পারবেন উঁচু একটি দেওয়ালের মতোই এই গাছের শিকড় দেখা যায়। বিশাল এই শিমুল গাছের শিকড়কে কেউ দেওয়াল ভেবে ভুল করবেন না। এই শিকড়ে ছোট ছোট দাগ যেন একটি শিল্পীর অঙ্কিত আঁকা একটি সুলভ চিত্র। বয়সের ভারে এই গাছটি এখন দিন দিন নুড়ে পড়ে যাচ্ছে। বয়সের ছাপ, প্রকৃতির ছাপ যেন মিশে আছে এই গাছ জুড়ে। বিশেষ করে বসন্তের সময় লাল টুকটুকে শিমুল ফুলের ছোঁয়ায় যেন ভরিয়ে যায় এই গাছের ডালপাল। এই ঐতিহাসিক গাছটির এখন আর আগের মতো যত্ন নেই। শিকড়ের চারপাশে জমে আছে অনেক ময়লা। এই গাছটি অযত্ন আর অবহেলায় থাকলে একসময় গাছের ঐতিহ্য হারিয়ে ফেলবে।